ঘুম ৮ ঘণ্টা হলেও কেন সকালে ক্লান্ত লাগে? আপনি হয়তো প্রতিদিনই ৮ ঘণ্টা ঘুমাচ্ছেন। আলো নিভিয়ে বিছানায় শুয়ে সারা রাত ঘুমিয়েও সকালে ঘুম থেকে উঠেই দেখছেন শরীর ভারী, মন খারাপ আর দিনটা শুরু হওয়ার আগেই ক্লান্ত লাগছে। যদি এই অভিজ্ঞতা আপনার হয়ে থাকে, তবে এতে আপনি একা নন। বর্তমান সময়ে অনেকেই এই সমস্যার মুখোমুখি হচ্ছেন। এর কারণ ঘুমের পরিমাণ নয়, ঘুমের মানটাই আসল বিষয়। চিকিৎসা বিজ্ঞানের মতে বলা হয়ে থাকে, প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম শরীর পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। কিন্তু ঘুম বিজ্ঞান ও শিশু স্নায়ুবিজ্ঞানে ২০ বছরও বেশি অভিজ্ঞ ডক্টর ক্রিস্টোফার জে অ্যালেন বলেছেন, তোমার আরও বেশি সময় ঘুমের দরকার নেই, বরং ভালো ঘুমের দরকার। তিনি বলেন, অনেকে ৮ ঘণ্টা ঘুমালেও সকালে ক্লান্ত বোধ করেন। এর কারণ হলো ঘুমের মান খারাপ হওয়া, অর্থাৎ ঘুমের চক্র, light sleep, deep sleep, REM সঠিকভাবে সম্পন্ন না হওয়া। নিম্নে উল্লেখিত কারণগুলোর জন্য ঘুমের মান খারাপ হতে পারে। ১. নিদ্রাহীনতা অথবা ঘুমশ্বাস সমস্যা, গোপন শ্বাসবদ্ধতা, Sleep অ্যাপনিয়া, শ্বাসের অনিয়ম বা ঘুমে হঠাৎ শ্বাস নেমে যাওয়া ঘুমের মান নষ্ট করে। ২. স্ক্রিন টাইম বেশি। ঘুমের আগে মোবাইল, ট্যাব বা ল্যাপটপ ব্যবহার ঘুমের গুণমান খারাপ করতে পারে। ৩. অনিয়মিত ঘুমচক্র। রাত এবং দিন মিলিয়ে ঘুমের সময়ের অনিয়ম থাকলে ঘুম ঠিকমতো কাজ করে না। ভালো ঘুম মানে এমন ঘুম যা গভীর, অবিচ্ছিন্ন এবং পুনরুদ্ধারমূলক। এই সময় শরীর কোষ গঠন করে, স্মৃতি স্থায়ী হয়, Hormon ভারসাম্য ঠিক হয় এবং মস্তিষ্ক টক্সিন পরিষ্কার করে। তাই সময় যতই হোক, যদি এই ধাপগুলো সম্পন্ন না হয়, আপনি সকালে ক্লান্তই থাকবেন। ঘুমের মান ভালো রাখার ৭টি বৈজ্ঞানিক উপায়। ১. একই সময়ে ঘুমানো ও জাগা। প্রতিদিন নির্দিষ্ট সময় মেনে ঘুমালে আবার একই সময়ে উঠলে শরীরের জৈবিক ঘড়ি স্থিতিশীল থাকে। ২. স্ক্রিন টাইম কমানো। ফোন বা ল্যাপটপের নীল আলো মেলাটোনিন হরমোনের নিঃসরণ কমায়, যা ঘুম বিলম্বিত করে। তাই ঘুমানোর অন্তত ৩০ মিনিট আগে ফোন বা ল্যাপটপের ব্যবহার বন্ধ করুন। ৩. ঘর ঠান্ডা, অন্ধকার ও নীরব রাখুন। আদর্শ ঘুমের তাপমাত্রা প্রায় ১৮ থেকে ২০ ডিগ্রি সেলসিয়াস। হালকা পর্দা ও আরামদায়ক বিছানা সহায়ক, ভালো ঘুমের সহায়ক। ৪. ক্যাফেইন সীমিত করুন। বিকেল বা রাতে চা, কফি এড়িয়ে চলুন। ক্যাফেইন ঘুম ভাঙার প্রধান কারণ।
৫. নিয়মিত শরীর চর্চা করুন। ব্যায়াম ঘুমের মান উন্নত করে, তবে ঘুমানোর অন্তত ৩ ঘণ্টা আগে শেষ করুন। ৬. মানসিক প্রশান্তি আনুন। ঘুমের আগে হালকা বই পড়া, ধ্যান বা গভীর শ্বাস নেওয়া মস্তিষ্ককে শান্ত করে। এতে ঘুম ভালো হয়। ভালো ঘুম মানেই কেবল দীর্ঘ সময় নয়, এটি এমন এক মানসম্মত বিশ্রাম যা আপনাকে সকালে শক্তি, মনোযোগ ও ভালো মানসিক অবস্থা দেয়। তাই আজ থেকে বেশি নয়, ভালো ঘুমের অভ্যেস গড়ে তুলুন।